আজকে আলোচনা করবো সাপ্তাহিক লাভ রাশি ফল নিয়ে অর্থাৎ থার্টিনথ অক্টোবর টু নাইনটিনথ অক্টোবর সা সপ্তাহ প্রেমের ক্ষেত্রে বা যারা মানে বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে সা আঠাশ সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহে আপনার মানে সূর্য মঙ্গল বুধ তিন গই আপনার কিন্তু তুলা আসিতে সংযুক্ত হয়েছে এবং আপনার মানে একাধিক জায়গা থেকে আপনার কোনো গুড নিউজ আসতে পারে আপনার মধ্যে অহংকার আসতে পারে সুতরাং আপনার কিছু কিছু একটু ভাবনা চিন্তা কন্ট্রোল রাখতে হবে এটা সব রাশির ক্ষেত্রেই বলছি একটু আমি ডিটেলে চলুন চলে যাই বারো রাশির কেমন যাবে তার জন্য অবশ্যই বলে আমার এই লাভ রাশি ফল আরো ডিটেলে আপনার জানার জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব বা নোটিফিক অন করে জানতে পারেন তার সাথে দৈনন্দিন লাভ রাশি আপনি অবশ্যই সার্চ করে দেখে নেবেন তার আরো বেশি আপনি

আপনার মনটাকে বিচলিত করে পুরনো কোনো রিলেশন মনটা বিচলিত হতে পারে বিবাহিত যারা জাতক জাতিকা আপনার পার্টনার সাথে মন খুলে কথা বলুন সেখান থেকে সমাধান পাবেন এই সপ্তাহের দিয়ে চন্দ্র কন্যা আপনার কিন্তু মনের দিকটা আস্তে আস্তে নর্মাল হবে এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই মিলবেই এবং এর সাথে বারবার বোঝি সাপ্তাহিক রাশি বলো করুন আরো বেশি আপনাকে ক্লিয়ার হয়ে যাবে কারণ আমার যারা নিয়মিত যুব তারা জানেন আমি মানে সাপ্তাহিক দৈনিক এবং মাসিক বা আদার সমস্ত রাশিফল আমি দিচ্ছি এবং যাদের রাশিফল জানার মতো জায়গা নেই তারা হাতটা দেখিয়ে রাশিটা জানুন অবশ্যই দিয়ে দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুযোগটা কাজে লাগানো লাগাতেই পারেন আমার কাছে শাসের চেম্বারে ব্যাপার নেই আপনি অনলাইনে প্রেডিকশন নিন যারা আমার ফরেন থেকে যারা নিচ্ছে তারা অবশ্যই নিচ্ছেন সেরকমভাবে আপনিও নিন কাজে লাগাতে পারবেন এবং যদি আপনার বাস্তবত বা আপনার আদার জন্য ফ্যামিলিতে এমন এমন প্রবলেম নেই পৃথিবীতে মানুষের যা আপনি যে প্রবলেমটা সাফার করে সেখানে বেরিয়ে আসার সবচেয়ে উপযুক্ত ওয়ে হচ্ছে তন্ত্র কারণ পৃথিবীতে সারা পৃথিবীর তন্ত্র এক একটা সিস্টেম এক একজনের তন্ত্র অ্যাপ্লাই করে তন্ত্র এক একটা ওয়ে আছে শুধু আমাদের হিন্দু ধর্মের তন্ত্র নয় অনেক তন্ত্র আছে মুসলিম তন্ত্র বৌদ্ধতন্ত্র জৈনতন্ত্র সমস্ত তন্ত্র শুধুমাত্র তন্ত্রের হাজার পার্ট এক একজন এক একজন উপায় যেমন ডাক্তারের হাজার পার্ট যেমন আপনার মেডিসিন ডিপার্টমেন্ট আছে সার্জন ডিপার্টমেন্ট আছে গাইনাল ডিপার্টমেন্ট আছে নেপ্রোল ডিপার্টমেন্ট আছে তন্ত্র হাজার পার্ট আছে আপনার কোন তন্ত্রে কোথায় অ্যাপ্লাই করলে রেজাল্ট পাবেন সেটা একমাত্র ভালো তান্ত্রিকই জানবে সরাসরি হিন্দু ধর্মের তন্ত্র দিয়ে যে কাজ হবে তা নয় কেউ কে বৌদ্ধ ধর্মের তন্ত্র ইউজ করে কেউ জৈন ধর্মের তন্ত্র ইউজ করে কেউ মুসলিম তন্ত্র ইউজ করে আপনাকে যেটা অ্যাপ্লাই সেটা সে জানে সুতরাং এটাতে মানে খুব মানে অভিজ্ঞ তান্ত্রিক ছাড়া এই কথাগুলো বুঝতে পারবে না কথা ইনার মিনিংটা সুতরাং আপনার যদি মনে আপনি কোনো বিপদে আছেন বা কোনো প্রবলেমের সম্মুখীন হয়েছেন অবশ্যই এই সুরাটা আপনি নিতেই পারেন তার জন্য কি করতে হবে এইট নাইন নমাজ সেভেন ডবল থ্রি টু ফাইভ আপনি ফোন করে নিতে হবে ভালো থাকবেন নমস্কার